Hello everyone, good afternoon. Welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও সেজেগুজে একদম রেডি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই ভালোই আছি। তো তোমাদের সাথে আজকে একটা খুব ইন্টারেস্টিং ভ্লগ শেয়ার করব। আজকে হচ্ছে সোমবার, মানে রান্না পুজোর আগের দিন, আর এখন ঘড়িতে টাইম হবে ওই 4:15 মতো। তো এখন আমি বেরোচ্ছি, এখন যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়িতে, মানে রান্না পুজোর জন্যই যাচ্ছি। তো এখন কেন যাচ্ছি কি সব আমি ভিডিওর যখন তোমরা পুরোটা দেখবে তোমরা বুঝতে পেরে যাবে। তো সবটা আমি তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি পুরো ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি সবটা শেয়ার করব। আমার অলমোস্ট মানে আমি হচ্ছে আমার 2 বছর বিয়ে হয়ে গেছে, 2 বছরের একটু বেশি। এটা আমার থার্ড টাইম রান্না পুজো। তো থার্ড টাইম রান্না পুজোতে মানে আমি যাচ্ছি, 2 বছর আমি আগে দেখিনি, তারও কারণ কি সবটা আমি এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ফাটাফাট বেরিয়ে পড়ি। ভাই আমাকে দিতে যাচ্ছে, ও আমাকে দিয়ে চলে আসবে। তো সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, আর চারিদিকটা দেখো কি সুন্দর সবুজে ভরা। তবে এই দিনটাতে না প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই যে বৃষ্টিটা কমেছে, মানে যখন আমি বেরিয়েছি তারপর থেকে আর বৃষ্টি হয়নি। তো ভাই আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে। তো তার আগে দেখো আমরা চলে এসেছি ফুলের দোকানে, আমি আর ভাই। আসলে ভাইকে ওই একটু ফুল কিনে দেবো, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, তো আমাদের বাহনগুলোকেও তো পুজো করতে হবে, মানে ভাইয়ের বাইক আর তোমাদের দাদা ভাইয়ের বাইক। তো সেই জন্যই একটু ফুল কিনে দিলাম ভাইকে। আর তারপরে চলে এসেছি একটা মিষ্টির দোকানে। ভাই মিষ্টি কিনে দিল শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তো বললো যে তুই নিয়ে চলে যা। তো সেই জন্য দেখো ও মিষ্টি কিনে দিচ্ছে, আর বললো যে তোর কোন মিষ্টিটা পছন্দ হয় দেখ সেটাই কিনে নে। তো মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি বাড়িতে। তো আমি না আগেই ঢুকে ব্যাগটা রেখে দিয়েছি, আর তারপরে হচ্ছে এখন তোমাদেরকে দেখাচ্ছি আলোটা জ্বেলে। আর আজকে এই আউটফিটটা আমি পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তাহলে চলো এবার তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়িতে রান্না পুজোতে কি কি হয়। তো দেখো এখানে বিভিন্ন ধরনের সবজি কিন্তু কাটা আছে, এগুলো কিছুটা ভাজা হবে, কিছুটা তরকারি হবে। আমি আর আলাদা করে কিছু বলছি না, বিভিন্ন ধরনের ভাজা কিন্তু হবে।
আর তোমাদের মতো আমিও কিন্তু প্রথমবারই দেখছি এই রান্না পুজোটা। আমার না বেশ ভালো লাগে এই রান্না পুজো ব্যাপারটা। আসলে আমার বাবার বাড়িতেও রান্না পুজো নেই, তো আমার না ভীষণ একটা এক্সাইটমেন্ট থাকতো যে ব্যাপারটা দেখবো, জানবো কেমন কি হয়। আগে আগে মাসিমণির বাড়িতে গেছি, মানে যখন ছোট ছিলাম, তো সেগুলো দেখেছি। তবে প্রত্যেক বাড়িরই একটা আলাদা আলাদা নিয়ম থাকে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে দেখো এই যে এখানে মটর সিদ্ধ বসানো হয়েছে, এটা ওই ঘুগনি মুড়ি খাওয়া হবে রাতে ডিনারে, সেই জন্য। তো দেখলাম যে সবার বাড়িতেই ঘুগনি মুড়ি হচ্ছে, মানে আরও যে কাকিমা জেঠিমারা যারা আছে প্রত্যেকেরই বাড়িতে ঘুগনি মুড়ি আজকে রাতে খাওয়া হবে। আর এই যে এখানে দেখছো না তোমরা, এই যে এত কিছু আয়োজনের মূলে যে সেই মানুষটাই আজকে বাড়িতে নেই, মানে তোমাদের দাদা ভাই ও ডিউটিতে। বাড়ি ভর্তি সমস্ত লোকজন দেখো। আমার খুব কষ্ট হচ্ছিল জানো, যখন দেখছিলাম সবাই আছে শুধুমাত্র তোমাদের দাদা ভাই নেই, আমার এত কষ্ট হচ্ছিল। ওকে আমি ফোন করে সেটাই বলছিলাম যে দেখো আজকে বাড়ি ভর্তি লোক, কত কিছু অনুষ্ঠান হচ্ছে, তুমি নেই বাড়িতে, তো খুব কষ্ট হচ্ছিল তখন। তো যাই হোক, এটাই লাইফ আমাদের, এরকমভাবেই চলে, তোমরা তো জানো। এটা নিয়ে আমি বলছি না যে এই লাইফটা আমরা জেনে শুনেই সবাই মেনে নিয়েছি, তাও কিছু তো কষ্ট হয় আর কি। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল না, আমার একদমই মন ভালো ছিল না, তো বারবার করে ওর সাথে কথা বলছিলাম। তো চলো এবার ওপরে যাই।
তো বেশ অনেকক্ষণই হলো এসে গেছি, তোমরা তো দেখলেই। আর এখন হচ্ছে একটুখানি রেস্ট করব ঘরে বসে। এখন ওই আমি চাটা বানিয়ে দিয়ে এসেছি নিচে, সবাই খাচ্ছে। তো আমি তো এখন চাটা অতটাও বেশি খাই না, আবার বিশেষ করে দুধ চা তো খাবো না, এখন একটুখানি রেস্ট করব। আর এটা বলছিলাম না যে এটা আমার প্রথম বছর, মানে আমি প্রথম বছর দেখছি রান্না পুজোয় কী হয় না হয়। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, মানে ও যেহেতু বাড়িতে নেই ভীষণ আমার সত্যি কথা বলতে অকওয়ার্ডই ফিল হচ্ছে, কারণ হয় এটা, তো ও থাকলে হয়তো এতটা এরকম ফিল হতো না। বাট চলো আমি পুরোটাই তোমাদের সামনে ক্যামেরাবন্দি করবো, তোমরা সবটাই দেখতে পাবে, তোমরা দেখতে থাকো। এখন আমি ড্রেসটা ফটাফট চেঞ্জ করে নেবো, তারাও আমি একটা নতুন কাফতান এনেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই কাফতানটা, এটা পরবো।
তো চলে এসেছি নিচে, আর এখানে ওই যে বললাম ঘুগনি মুড়ি খাবো। আর ওই ভাই মিষ্টি কিনে দিয়েছিল যে ল্যাংচা, সেটাই দেখো এখানে প্লেটে রাখা আছে। ঘুগনি মুড়ি, পাঁপড় ভাজা, মিষ্টি, এগুলোই কিন্তু ডিনারে খাবো। তো চলো সবাই মিলে খেয়ে নিই, তারপরে রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছে আমার শ্বশুরমশাই। তো এখানে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা চলছে। আর তোমাদেরকে আরও পুরো বাড়িটাই দেখাবো। সবাই হচ্ছে দেখলাম এই বাইরেটাতে বার করে গ্যাস, তারপরে রান্না করছে। আর এই সামনেরটা হচ্ছে মাসিমণিদের, মানে ওই সেজমাদের। তবে আমি মাসিমণিই বলি সেজমাকে, কারণ পিন্টু দাদা, মানে মাসিমণির যে ছেলে পিন্টু দাদা হচ্ছে আমার মাসিমণির ছেলের বন্ধু। তো যেহেতু মাসিমণির সাথে অনেক আগে থেকেই একটা পরিচয়, তো সেই জন্য আমি আর সেজমা বলি না। তোমাদেরকে সবার রান্নাই দেখাবো। মানে মাসিমণিও দেখলাম যে উনুনে হচ্ছে ভোগের হাঁড়ির ভাতটা রান্না করেছে। এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে ওই সবজিগুলোতে নুন হলুদ এগুলো হচ্ছে সব মাখিয়ে রাখা হচ্ছে। আর এখানে হচ্ছে ওই পিন্টুদার একটা মাসিমণি ওই যে শাড়ি পরে দাঁড়িয়ে আছে, দেখা করতে এসেছিল, মানে আমার সাথে প্রথমবারই দেখা হলো, তো গল্প টল্প করছিলাম। আর দেখো এখানে তোমাদেরকে যে বলছিলাম মাসিমণি হচ্ছে উনুনে ভাতের যে ভোগের যে ভাতের হাঁড়ি সেটা বসিয়েছে, তো সেটাই আমি একটু ভিডিও করেছি। আমার এই ব্যাপারটা না বেশ ইউনিক লেগেছে, ভীষণ ভালো লাগলো, তো তোমাদের সাথেও তাই শেয়ার করলাম। তোমরাও দেখো কি ভালো দেখাচ্ছে না, পিতলের একটা সুন্দর ছোট্ট হাঁড়ি একটা ছোট্ট মাটির উনুনে বসানো, ভীষণ ভালো লেগেছে আমার ব্যাপারটা। আর এখানে এই যে পায়েসটা দেখছো, এটা আমিই রান্না করেছি। তবে আজকে আমার ভিডিও করে দেওয়ার মতো কোনো লোকই নেই, তাই নিজেকেই করতে হয়েছে। আর মাঝে মধ্যে এত কাজের মধ্যে না ভুলেও যাচ্ছিলাম ভিডিও বানাতে। তবে একটুখানি ভিডিও আমাকে সৃজা করে দিয়েছে, সেটা অনেকটা পরে। তো পায়েসটা কেমন দেখতে হয়েছে তোমরা বলো, মানে আমি নিজে তো খেয়েছি, এত ভালো খেতে হয়েছিল, আমি সত্যি নিজেই জানতাম না যে আমি এতটা ভালো পায়েস বানাতে পারি। আর এখানে হচ্ছে ওই নুনটা আগে মাখিয়ে রাখা হয়েছিল সবজিগুলোতে, তারপরে হলুদটা এখন মাখিয়ে নেওয়া হচ্ছে জলটা একটু বেরিয়ে যাওয়ার পরে, মানে সবজির যে জলগুলো সেটা বেরিয়ে যাওয়ার পরে। আর আমাদের না এখানে এই যে একটা আলাদা গ্যাস দেখছো, ওই গ্যাসটা হচ্ছে লাগানো হচ্ছে, ওটার মধ্যে হচ্ছে ওই ভোগের হাঁড়ির যে ভাতটা ওটা রান্না করা হবে। আর আলুগুলো আমি ভাজছিলাম এখানে, তো সেটাই তোমাদের দেখালাম। আর আমাদের বাড়িতে না রান্না পুজোতে পিঠেও হয়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। পিঠের সমস্ত কিছু অ্যারেঞ্জ কিন্তু করা হয়ে গেছে। আমি এই দিকে এই সবজিগুলো ভাজছি একটা করে, এই আলু ভাজা আরও যে সমস্ত ভাজাগুলো হবে এগুলো আমিই ভাজবো। আর ওই দিকে আর একটা কড়াইয়ের মধ্যে মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমার শ্বশুরমশাই হচ্ছে ওই পিঠেগুলো সব ভেজে নেবে। আর এখানে এই যে দেখো আমাদেরও কিন্তু ভোগের হাঁড়ির যে ভাতটা সেটা বসে গেছে, পিতলের হাঁড়িতেই করছে, তবে এখানে গ্যাসে করা হচ্ছে। আর এই যে ভাতটা না, এটার শুনলাম ওই ফ্যানটা ঝাড়ানো হয় না, আর এই ভাতটাকে নাড়া হয় ওই কলা পাতার যে মাঝখানটা থাকে না, সেরকম একটা কিছু দিয়ে। তো বেশ ভালো লাগলো দেখে। আর এই ভাতটা পরের দিন সবাই কিন্তু অল্প অল্প করে খায়, এটা একদম অল্পই করা হয়। এই হাঁড়িটাতে হচ্ছে পুজোও করা হয়, মানে এক্ষুনি তোমাদেরকে দেখাবো ভাতটা নামানো হয়ে গেলে। তো তার মধ্যে দেখো আলুটা ভাজা হয়ে যেতে আমি পটলটা ভাজতে বসিয়ে দিলাম। আর ওই যে তোমাদেরকে বলছিলাম, এই যে দেখো পায়েসটা তো পাশে রাখাই আছে। আর এখানে যেখানটায় ওই আলপনা দেওয়া, ওইখানে ওই ভোগের হাঁড়ির ভাতটা নামানো হলো। তারপরে ওই হাঁড়িটাতে স্বস্তিক চিহ্ন আঁকা হয়েছে সিঁদুর দিয়ে। আর তারপরে এখানে ওই একটা চাঁদমালা না কি হয় ওইটা পরিয়ে দেওয়া হচ্ছে, গোড়েমালা ওইটা। আর এখানে এই যে কলার যে দেখছো না একটা কীরকম আছে ওই ডাঁটি মতো, তো ওইটা দিয়েই ভাতটা নাড়ানো হয়েছে। তো এটাই হলো। আর পাশে কিন্তু কুলোর মধ্যে কলা পাতা রাখা হয়েছে, সব ভাজাগুলো ধীরে ধীরে নামিয়ে ওই কলা পাতার মধ্যে রাখা হবে যাতে ভালো থাকে সব কিছু, তো সেই জন্যই। আর এই জিনিসগুলো না আমার দেখতে বললাম না তোমাদের, যেহেতু আমার বাড়িতে আমি রান্না পুজো দেখিনি, মানে আমাদের রান্না পুজো নেই, তো শ্বশুরবাড়িতে দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো এই ভিডিওটা আমার বানিয়ে দিয়েছে সৃজা, আর আমার শ্বশুরমশাইও কিন্তু পাশে বসে সব কিছুই রান্না টান্না করছে। আর সৃজা ভিডিওটা বানিয়ে দিল বলেই কিন্তু আমি সামনে আসতে পারলাম। তোমাদের বলছিলাম যে আমার ভিডিও বানিয়ে দেওয়ার মতো কেউ নেই আজকে, অনেক কিছু হচ্ছে তো। তো প্রায় 7টার সময় রান্না বসিয়ে দেওয়া হয়েছে, আর শেষ হতে হতে রাত্রির 2:30 বেজে গেছিলো। তো এরকমভাবেই ধীরে ধীরে এক একটা করে রান্না কমপ্লিট করা হচ্ছে। আর বেশিক্ষণ কিন্তু ভিডিও বানাবো না, কারণ ওই যে বললাম ভিডিও বানিয়ে দেওয়ার মতো কেউ নেই, নিজেকেই করতে হচ্ছে। তো আজকের ভিডিওটাকে তাহলে আমি আর বেশি বাড়াচ্ছি না, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর যদি আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি এটা ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফেসবুকের পেজটাও ফলো করে দিও। আর সৃজার সাথে ভিডিও বানাবো না এটা হয়, ও আমার ভিডিওটা বানিয়ে দিল, তো ওকেও বললাম যে চলো তোমার সাথেও একটু ভিডিও বানিয়ে নিই, তো সেটাই করছিলাম আর কথাও বলছিলাম ওর সাথে। তো চলো আজকের মতো তাহলে আর বেশি বাড়াচ্ছি না, আবার পরের দিন কি হলো না হলো নেক্সট ভ্লগে আসছে, তো তোমরা একটু ওয়েট করো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও।